জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির আলোচিত নেত্রী নীলা ইসরাফিল। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এনসিপির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে পদত্যাগের ঘোষণা দেন। এদিকে নীলা এনসিপির কেউ না বলে জানান দলটির সদস্য সচিব আখতার হোসেন। তিনি আরও বলেন, নীলা নাগরিক কমিটিতে ছিল, আমরা তাকে পর্যবেক্ষণে রেখেছিলাম। তার কিছু বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তাকে এনসিপিতে যুক্ত করা হয়নি। পারিবারিক একটি বিষয়কে কেন্দ্র করে নীলা আলোচনায় আসেন। অন্তর্বর্তী সরকারের প্রয়াত উপদেষ্টা হাসান আরিফের ছেলে মুয়াজ আরিফের সাবেক স্ত্রী নীলা। এই নেত্রী মুয়াজের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগে মামলা করেছিলেন। গত বছরের 3 ডিসেম্বর বিষয়টি প্রকাশ্যে আসে এবং ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম সত্যতা নিশ্চিত করেন। এরপর নিজ দল এনসিপির নেতা সরোয়ার তুষারের বিরুদ্ধে ফেসবুক স্ট্যাটাস দিয়ে তুমুল আলোচনায় আসেন তিনি। নীলা ইসরাফিল গোপালগঞ্জের মেয়ে। ছাত্র জনতার আন্দোলনে তাকে রাজপথে সক্রিয় থাকতে দেখা গেছে। 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্রদের গড়া রাজনৈতিক দলে যোগ দেন নীলা। এরপর বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডেও দেখা গেছে তাকে। গণমাধ্যম সূত্রে নীলার আরও পরিচয় পাওয়া গেছে। তিনি একাধারে একজন মডেল ও অভিনেত্রী। তার অভিনীত সকাল আহমেদ পরিচালিত কে খুনি ও ব্রেকআপ ইন নাটক দুটি গেল ঈদে প্রচারিত হয়েছে। দুটি নাটকই ইউটিউবে প্রকাশিত হয়েছে। এরই মধ্যে নীলা মেজবাউর রহমান সুমনের নির্দেশনায় বিকাশের এবং পলকের নির্দেশনায় জিপির বিজ্ঞাপনেও মডেল হিসেবে কাজ করেছেন। তার অভিনীত মুক্তিপ্রাপ্ত একমাত্র সিনেমা আবির খান পরিচালিত পোস্টমাস্টার 71। এছাড়া তিনি ধ্রুবর পরিচালনায় আরও একটি সিনেমাতে অভিনয় করেছেন। অনিমেষ আইচ পরিচালিত কুয়া নাটকে নীলা প্রথম অভিনয় করেন। অনেক ধারাবাহিকের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঘর সংসার, টিরিগিরি টক্কা, ফুল এইচডি ইত্যাদি। রায়হানের পরিচালনায় নীলা প্রথম একটি প্রতিষ্ঠানের মশার কয়েলের বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেন। প্রায় 50টি বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন তিনি। এনসিপি ছেড়ে যাওয়ার বিষয়ে সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্ট দেন তিনি। তিনি লেখেন, আমি নৈতিকতা বেছে নিচ্ছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। এনসিপি একটি রাজনৈতিক দল যেখানে অপরাধীর বিচার হয় না, যেখানে একজন নারীকে হেনস্থার পরেও অপরাধীর পক্ষে নীরবতা পালন করা হয়, সেই জায়গায় আমি এক মুহূর্তও থাকতে পারি না। তিনি আরও লেখেন, একজন নারীকে অপমান, নিপীড়ন ও সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা যে ব্যক্তি করেছে, তার বিরুদ্ধে যখন কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় না এবং সে দলীয় ছত্রছায়ায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, সেই দল আর কোনো মতাদর্শ বা ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করে না। এই নেত্রী লেখেন, আমি আজ থেকে, এখন থেকেই এনসিপির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করছি। এ দলকে আমি দান করলাম। আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন প্রতিবাদই আমার অস্ত্র। সত্য ও মর্যাদার পথে আমি একা চললেও পিছপা হব না। নয়নতারা নিউজ, ঢাকা।